আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবুজ ভালোবাসা গল্পের দ্বিতীয় পর্ব। তো চলো কথা না বলে গল্প শুরু করা যাক। নীলা এসে আমাকে জড়িয়ে ধরলো আর কাঁদতে শুরু করে দিল। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে বাবু? কিছু বলছে না, ও শুধু আমাকে জড়িয়ে ধরে কাঁদতে আছে। আমি বললাম, আর ভুল হয়ে গেছে, এমনটা আর কখনো হবে না, আমি তোমাকে কথা দিলাম, এই দেখো আমি কান ধরলাম। এবার নীলা একটু কান্না থামালো আর বলল, মনে থাকে যেন, আবার যদি এমন ভুল করো তাহলে কিন্তু খবর আছে। আমি বললাম, চলো খাবে। নীলা আসছে না। আমি জিজ্ঞাসা করলাম, কি হলো আবার আসছে না কেন? নীলা বলল, আমি পায়ে হেঁটে যেতে পারবো না, আমি তোমার কোলে করে যাব। কেমনটা লাগে? এখন আবার কোলে নিতে হবে। নীলাকে কোলে নিয়ে খাবার টেবিলে চলে আসলাম। নীলার বাবা মা খুব খুশি হলো, কারণ আমি নীলার রাগ ভাঙাতে পেরেছি। খাবার টেবিলে সেই একই কাহিনী, নীলা খাবে না, ওকে খাইয়ে দাও। সেই তাকে খাইয়ে দিতে হলো। নীলাকে খাইয়ে দিয়ে আমি আমার রুমে চলে আসলাম। আজ নীলা আমার সাথে আমার রুমে আসেনি, তাই একটু শান্তিতে শুয়ে আছি। কিন্তু রাত 2টার দিকে কে যেন আমার দরজায় নক করলো। আমি ঘুম ঘুম চোখে দরজা খুলে দেখি নীলা। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, এত রাতে তুমি কি করছো? নীলা আমাকে বলল, তুমি রাগ করো না বাবু, দেখো না কি সুন্দর চাঁদ উঠেছে আকাশ, চলো না একসাথে ছাদে গিয়ে চাঁদ দেখি। কি মেয়ে একটা মায়াবী, একটা বুড়ি, আমি আমার জীবনে এমন মেয়ে একটা দেখিনি। আমাকে ব্ল্যাকমেল করে ছাদে নিয়ে গেল। আমাকে বলল, তুমি যদি ছাদে নিয়ে না যাও আমাকে, তাহলে আমি কান্না শুরু করে দেবো। তাই ভয় পেয়ে নিজের ঘুমের 12টা বাজিয়ে ওকে নিয়ে ছাদে আসতে হলো। প্রায় 1 ঘন্টা ওকে নিয়ে ছাদে কাটাতে হলো। কিছুদিন পরের কথা, আমি আমার রুমে কাপড় চেঞ্জ করতেছিলাম। আমি শুধু আন্ডার প্যান্ট পরেছিলাম আর আমার প্যান্টটা খুঁজতেছিলাম, কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। ঠিক সেই সময় নীলা হাতে একটা প্যান্ট নিয়ে আমার রুমে ঢুকলো আর ঢুকেই ওর চোখ দুটো বন্ধ করে ফেললো আর বলল, জান তোমার এই অবস্থা কেন? আমি বললাম, আমি আমার প্যান্ট খুঁজে পাচ্ছি না বাবু। নীলা ওর হাত থেকে প্যান্টটা আমার দিকে এগিয়ে দিল আর বলল, এই নাও, মা ধুয়ে দিয়েছিল। এই কথা শেষ করেই পিচ্চি নীলা আমার রুম থেকে দৌড়ে পালালো। মনে হয় লজ্জা পেয়েছে, মনে মনে আমারও কেমন জানি লাগতেছে।
আল্লাহ জানে আমাকে যে এই অবস্থায় দেখলো, মনে মনে আমার সম্পর্কে কি না কি ভাবতেছে। পিচ্চি মানুষ নিশ্চয় উল্টাপাল্টা কিছু ভাববে।
তার কিছুদিন পরের কথা, নীলা খুব বায়না ধরেছে আমার সাথে ফুচকা খেতে বাইরে যাবে। তাই আমি ওকে নিয়ে বাইরে আসলাম ফুচকা খেতে। নীলা রাস্তার উপরে ফুচকা খাচ্ছে আর আমি এই পাশে দাঁড়িয়ে আছি। হঠাৎ খেয়াল করলাম একটা সুন্দরী মেয়ে আমার দিকে তাকিয়ে আছে, কারণ আমি দেখতে অতটাও খারাপ না আপনারা যতটা ভাবতেছেন। আমি আরো খেয়াল করলাম মেয়েটা আমাকে লাইন মারার চেষ্টা করতেছে। মেয়েটা আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছিল আর আমার ভালোই লাগতেছিল। কখন জানি নীলা এই বিষয়টা খেয়াল করলো, আমি বুঝতেই পারলাম না। নীলা গিয়ে মেয়েটির সামনে দাঁড়ালো আর বলল, কি হচ্ছে এইসব? আপনি ওনাকে লাইন মারার চেষ্টা করতেছেন কেন? আরো বলল, আপনি জানেন উনি বিবাহিত? মেয়েটি অবাক হলো আর বলল, উনি কি বিবাহিত? নীলা বলল, হুম। মেয়েটি আমার দিকে রেগে তাকিয়ে ওখান থেকে চলে গেল। আমি নীলার দিকে রেগে তাকিয়ে বললাম, কি হলো এটা? নীলা বলল, যা হবার তাই হলো। আরো বলল, নীলা শুধু এই নীলাকেই লাইন মারবে। আমি মাথায় হাত দিয়ে মাটিতে বসে পড়লাম আর মনে মনে বলতে থাকলাম, আল্লাহ জানে এই মেয়েটার জন্য আমার কত কিছু দেখতে হবে।